এবার আমি ডেকে নেব ইউটিউবার সুবীর মন্ডলকে। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সনৎ ভট্টাচার্য মহাশয়, একটা জোরে হাততালি। তো
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তো টাইটেল এবং থাম্বনেলে তোমরা যেমনটা দেখেছো, আজকে রয়েছে সল্টলেক করুণাময়ী জি ব্লকের খুঁটি পুজো। এবার সাথে ওর তাদের কী থিম থাকছে আর এবারে তাদের প্যান্ডেলে কী চমক থাকছে, প্রতিমা কী কী চমক থাকছে, সমস্ত ড্রেস থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো কলকাতার মধ্যে বেশ কিছু বিগ বাজেটের চমকপ্রদ পুজো মানুষের মনে বেশ ভালো জায়গা করে নিয়েছে, তার মধ্যে কিন্তু সল্টলেক করুণাময়ী ব্লকের পুজো হচ্ছে একটা অন্যতম পুজো। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিওটা শুরু করবো। আর এবছর কি চমক থাকছে সমস্ত ড্রেস কিন্তু শেয়ার করবো তোমাদের মাঝে। তো তোমরা যারা আমাকে জানো, আমি সুবিধা, তোমাদের সুবিধা ইউটিউব চ্যানেল। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এদের রয়েছে করুণাময়ী বাস স্ট্যান্ড। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে একটুখানি এসে কিন্তু রয়েছে এই যে রয়েছে গেট, এই গেট দিয়ে কিন্তু এন্ট্রি নিচ্ছে এখন দেখতে পাচ্ছ। দেখছো সামনে কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, খুব সুন্দর করে প্যান্ডেল করা রয়েছে, ওখানে ডিজাইন করা রয়েছে, খুব দারুণ লাগছে কিন্তু বিষয়টা। এরকম রাস্তাটা গেলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে রয়েছে।
কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তো বন্ধু, তোমাকে দেখাতে পাচ্ছি দু হাজার চব্বিশে যে খুঁটি পুজোর যে খুঁড়িটা সেটা কিন্তু এখানে রাখা রয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করে রাখা রয়েছে। সাথে সাথে দেখছি এখানে রজনীগন্ধার স্টিক দেওয়া রয়েছে, আর এখানে রয়েছে সূর্যমুখী ফুল এবং মোরগঝুটি ফুল, তো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে খুঁড়িটা। আর সামনেই রয়েছে কিন্তু এখানে মঞ্চ, এখানে কিন্তু নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর এখানে কিন্তু এই ব্লকের সমস্ত অধিবাসী কিন্তু আবাসিক বৃন্দ তারা কিন্তু এখানে বসে রয়েছেন।
পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন, মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু করুণাময়ী আবাসনের বিভিন্ন আবাসিকরা তারা কিন্তু এখানে কিন্তু কাঁধে করে খুঁড়ি দাঁড়িয়ে রয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু বেশ অসাধারণ লাগছে। আজ এতদিন ধরে এই ভিডিও করছি খুঁটি পুজোর, আজ কিন্তু একটা নতুন ইউনিক জিনিস দেখলাম। আবাসনের মহিলা থেকে মহিলা থেকে পুরুষ সমস্ত ব্যক্তিরাই কিন্তু এখানে, অনেকেই কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু কাঁধে করে খুঁটিটা নিয়ে কিন্তু বেশ সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। বেশ ভালো লাগছে কিন্তু ব্যাপারটা।
বছর এখানে কিছু না কিছু
বিয়াল্লিশ বছর ধরে তিরাশি সালে আমরা এসেছি এখানে। এই তিরাশি সাল থেকে এইভাবে খুঁটি পুজোর অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করে থাকি, আর সেটা করার পর আমাদের যে অনুভূতিটা হয় সেটা সারা বছর আমরা বহন করেই চলি আগামী বছরের জন্য।
দেহি মা। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান। শক্তি রূপে ভক্তি রূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। শক্তি রূপে ভক্তি রূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। নীলাকাশে তুমি জাগো, মধুভাসে তুমি জাগো, দশ প্রহরণ ধরে জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান। তোর কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে নিতে
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে উপস্থিত রয়েছে ফ্রান্সের রাষ্ট্রদূত যিনি রয়েছেন, ফ্রান্সের রাষ্ট্রদূত কিন্তু এইখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন সল্টলেক জি ব্লকের পূজা কমিটিতে। তিনি কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমাদের বাঙালিদের যে বিশেষ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গা পুজোতে যে ঢাক, সেই ঢাক কিন্তু তিনি বাজাচ্ছেন।
তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু সল্টলেক জি ব্লকের কিন্তু দুর্গাপুজোর যে খুঁটি পুজো সেটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গিয়েছে। এখানে কিন্তু ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন, দেখা যাচ্ছে পাশেই রাখা রয়েছে খুঁটি পুজোর খুঁটিটা, সেটা কিন্তু রাখা রয়েছে। আর এই সাইডে কিন্তু পুজোর জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে, বেশ সুন্দর করে ডিজাইন করা, খুব সুন্দর লাগছে কিন্তু। তো বন্ধুরা তোমাদেরকে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশের দুর্গাপূজার যে খুঁটি পুজোর যে খুঁটি সেটা কিন্তু এখানে ক্লাবের যারা কর্তৃপক্ষ রয়েছে, মানে কমিটি পূজা কমিটির যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু প্রতিস্থাপন করে দিলেন খুঁটিটা। এখানে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে খুঁটিটা, পুরো একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরো একদম কিন্তু ভালো ডিজাইন করা রয়েছে।
জয়।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাতে পাচ্ছি জি ব্লকের করুণাময়ী জি ব্লকের খুঁটি পুজোর খুঁটি কিন্তু এখানে স্থাপন করা কমপ্লিট। দেখতে পাচ্ছ ওপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে ফুল দিয়ে। তো বন্ধুরা এবার কিন্তু সল্টলেক জি ব্লকের দু হাজার চব্বিশের দুর্গা পুজোয় প্যান্ডেলের চমক হিসাবে থাকছে বিহারের মুন্ডেশ্বরী মন্দির। সেই মন্দিরের আদলেই কিন্তু এবারের প্যান্ডেল প্রস্তুত হতে চলেছে।
এবার আমি ডেকে নেব ইউটিউবার সুবীর মণ্ডলকে। সুবীরের পেজ হচ্ছে the Subir blogs এবং সুবীরের হাতে সংবর্ধনা তুলে দেবেন জি ব্লকের সনদ ভট্টাচার্য মহাশয়, আমাদের প্রিয় ট্রেজারার দুর্গাপুজো কমিটির।
সুবীরের গলায় উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সনৎ ভট্টাচার্য মহাশয়, একটা জোরে হাততালি, একটা memento. Thank you so much.
Hello, সবাই মিলে বলি, three cheers for YouTube forum.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও সল্টলেক করুণাময়ী জি ব্লকের এবারের পুজোর থিম কি রয়েছে আর এবারের খুঁটি পুজোর সমস্ত বিষয়টা তোমাদের কিন্তু শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো the Subir vlog YouTube channel. Channel তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিও ভালো অবশ্যই লাইক করে দিও।